পদ্মা টিমের প্রথম প্রশ্ন, বাংলাদেশের রণসঙ্গীতের রচয়িতা কে?
কাজী নজরুল ইসলাম।
এক্সিলেন্ট, বাংলাদেশের রণসঙ্গীতের রচয়িতা হচ্ছে কাজী নজরুল ইসলাম। মেঘনা টিমের জন্য প্রশ্ন, কোন কবিকে দুখুমিয়া বলা হয়? দুখুমিয়া, দুখুমিয়া বলা হয়। হ্যাঁ বলবা,
আরে ভরে দেয়
কোন কবিকে দুখুমিয়া বলা হয়?
রবীন্দ্রনাথ ঠাকুর।
স্যার শেষ, স্যার
স্যার
কোনটা আমি দেখতেছি,
শেষ, শেষ।
কাজী নজরুল ইসলাম।
কোনটা নিব একটা বলো।
Kazi Nazrul Islam.
Excellent, Kazi Nazrul Islam. Next time আর এই সুযোগ দেওয়া হবে না। হুম, তোমাদের পদ্মা টিমের প্রশ্ন, বাংলাদেশের জাতীয় স্মৃতিসৌধ বলতে হবে, জাতীয় স্মৃতিসৌধ কোথায় অবস্থিত?
ঢাকা সাভার।
এক্সিলেন্ট, ঢাকার সাভারে অবস্থিত জাতীয় স্মৃতিসৌধ। মেঘনা টিমের প্রশ্ন, একবারই উত্তর আসবে, একবার যদি ভুল উত্তর আসে সেটার সেকেন্ড টাইম চান্স দেওয়া হবে না, খুব বুঝে শুনে ডিসকাস করে তারপর উত্তর দিবে। তোমাদের প্রশ্ন, জাতীয় পতাকা, জাতীয় পতাকার ডিজাইনার কে? জাতীয় পতাকার ডিজাইনার কে? হুম হুম
কামরুল হাসান।
এক্সিলেন্ট, কামরুল হাসান। জাতীয় পতাকার ডিজাইনার হচ্ছে কামরুল হাসান। এই ইয়ে তৌফিকায় পারে, তৌফিকার এই কনফিউশনটা দিও না, তুমি উত্তরটা দিয়ে রাখবা, আর যদি ভুল হয় তাহলে কিন্তু আবার দেওয়া হবে না। হুম, তোমরা সতর্কতার সাথে এই টিম উল্টাপাল্টা করে ফেলে। হুম, পরের প্রশ্ন পদ্মা টিমের জন্য। পদ্মা টিমের হের আবার ট্যালেন্টের সহিত ই করতারে, তোমরা জুটি খুব ঠিক করে করবা। এশিয়া মহাদেশের সবচেয়ে বড় দেশের নাম কি?
চীন।
এক্সিলেন্ট, এশিয়া মহাদেশের সবচেয়ে বড় দেশের নাম হচ্ছে চীন। মেঘনা টিমের জন্য, এশিয়া মহাদেশের সবচেয়ে ছোট দেশের নাম কি? এশিয়া মহাদেশের সবচেয়ে ছোট দেশের নাম কি? মদিয়া নাম,
কি?
প্রথম অক্ষর ম।
এক্সিলেন্ট, মালদ্বীপ। নাজমুল উত্তর দিয়ে ফেলেছে। দেখছো, নাজমুল অবহেলা করো, নাজমুল এই উত্তর দিয়ে ফেলেছে। হুম, গুড, টিমকে রক্ষা করেছে। হ্যাঁ, পদ্মা টিমের কোশ্চেন, বাংলাদেশের জাতীয় পানীয় কি? জাতীয়
চা চা চা
এক্সিলেন্ট, জাতীয় পানীয় হচ্ছে চা।
চা।
মেঘনা টিমের জন্য প্রশ্ন, বাংলাদেশের জাতীয় বৃক্ষ বা গাছের নাম কি? জাতীয় এক্সিলেন্ট, আম গাছ। জাতীয় বৃক্ষ বা গাছের নাম হচ্ছে আম গাছ। পরবর্তী প্রশ্ন আবার পদ্মা টিমের জন্য বলতে হবে, মহাস্থানগড় বিখ্যাত ঐতিহাসিক স্থান কোন জেলায় অবস্থিত?
নরসিংদী।
মহাস্থানগড় কোথায়?
নরসিংদী। না স্যার।
Sorry, wrong answer.
Sir sir Bogura.
Excellent, Bogura. Bonus five, bonus পেয়ে ফেলেছে তারা। পরবর্তী প্রশ্ন হচ্ছে মেঘনা টিমের জন্য, ময়নামতি ঐতিহাসিক স্থানটি কোন জেলায় অবস্থিত? ময়নামতি কোন জেলার? ময়নামতি অনেক পরিচিত নাম আঙ্গ এলাকা।
স্যার কুমিল্লা।
এক্সিলেন্ট, কুমিল্লার ময়নামতি। ময়নামতি হচ্ছে কুমিল্লায়। নেক্সট কোশ্চেন পদ্মা টিমের জন্য হবে। হুম এই হুম তোমাদের পদ্মা টিমের জন্য প্রশ্ন, এই প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ ছাড়া আর কোন এই ভারত ছাড়া আর কোন দেশের সাথে বাংলাদেশের সীমান্ত সংযোগ আছে?
Myanmar Myanmar.
Excellent, Myanmar. Hmm next question মেঘনা টিমের জন্য তোমাদের প্রশ্ন। হুম পৃথিবীতে মহাসাগর কয়টি?
আটটি।
পৃথিবীতে মহা
পাঁচটি পাঁচটি।
আমি বিচার করতেছিলাম, তোমরা কথা বলো কেন? এই কোশ্চেন আউট করা হয়েছে, আবার কোশ্চেন জিজ্ঞেস করা হইতেছে। ওদের ই আচরণের কারণে আমি অনেক বাদ দিয়া বোনাস পাইতে তোমরা অতিমাত্রায় করলে কোনো কিছুই গ্রহণযোগ্য না। আমি বারবার বলতেছি, আমি মার্কস দিয়া ফেলছি না, দেওয়ার পরে কথা বলতে দেখতাম বিচার সঠিক করি না রং করি। কোশ্চেন আরেকটা, আর বুঝে শুনে দিবা, একবার হইলে তাহলে দেওয়া হবে না, আলোচনা করে তারপরে। হুম পৃথিবীর গভীরতম মহাসাগরের নাম কি? পৃথিবীর গভীরতম মহাসাগরের নাম কি?
প্রশান্ত মহাসাগর।
এক্সিলেন্ট। পৃথিবীর গভীরতম মহাসাগরের নাম হচ্ছে প্রশান্ত মহাসাগর। পদ্মা টিমের জন্য প্রশ্ন, পৃথিবীর বড় মহাদেশের নাম কি?
এশিয়া।
এশিয়া মহাদেশ। পৃথিবীর সবচেয়ে বড় মহাদেশের নাম হচ্ছে এশিয়া মহাদেশ। আবার মেঘনা টিমের প্রশ্ন, মেঘনা টিমের প্রশ্ন হচ্ছে ভারতের জাতীয় পাখি কি? ভারতের জাতীয় পাখি?
স্যার ময়ূর।
এক্সিলেন্ট, ময়ূর। ভারতের জাতীয় পাখি হচ্ছে ময়ূর। হুম, এখন আমরা চলে যাচ্ছি আবার পদ্মা টিমের কাছে। বাংলাদেশের দীর্ঘতম নদীর নাম কি? দীর্ঘ উফ, আর তো হবে না।
পদ্মা।
দীর্ঘতম নদীর নাম কি?
স্যার শীতলক্ষা।
আবার রং অ্যান্সার দিয়ে ফেলেছে। উত্তর হচ্ছে মেঘনা।
স্যার আমি এটাই দিলাম,
হুম,
দিমু কেমনে?
বাংলাদেশের দীর্ঘতম নদীর নাম কি? মেঘনা। মার্কস কি পাঁচ ডিফারেন্স আছে, মেঘনা টিম পাঁচ বেশি, সত্তর। হুম, ওকে। এখন কাদের কোশ্চেন?
আমাদের।
তোমাদের কোশ্চেন ছিল পারো নাই পরে ওরা বোনাস নিচ্ছে, বোনাসও পারে নাই। এখন তাদের মেঘনা টিমের প্রশ্ন। হুম, গ্রামীণ ব্যাংক, গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা কে? একটু বুদ্ধি খাটায়া বলো। হুম, এক্সিলেন্ট।
ডক্টর ইউনুস।
গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। খুব ট্যালেন্টের সাথে তৌফিকা দলকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আর এই সাইডে পদ্মা টিমকে এগিয়ে নিয়ে যাচ্ছে রোহান। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। হুম, বাংলাদেশের সবচেয়ে বিখ্যাত বা সবচেয়ে বড় চিত্রশিল্পীর নাম কি? খুবই কমন একটা নাম। হুম, এক্সিলেন্ট।
জয়নুল আবেদিন।
বাংলাদেশের সবচেয়ে বড় চিত্রশিল্পীর নাম হচ্ছে বা বিখ্যাত জয়নুল আবেদিন। পরবর্তী প্রশ্ন মেঘনা টিমের জন্য, কোন দেশকে সূর্যোদয়ের দেশ বা সর্বপ্রথম সূর্য উঠে কোন দেশে?
প্রথম
সূর্য উদয়ের দেশ বা কোন দেশে সর্বপ্রথম সূর্য উঠে? Excellent, Japan. জাপানকে বলা হয় সূর্য উদয়ের দেশ। তোমাদের ফার্স্টের কোশ্চেন কাদের করেছিলাম একের প্রথম?
স্যার হ্যাঁ গো।
ও তোমাদের। হুম, এটাই আমাদের লাস্ট কোশ্চেন। আবার এখন থেকে এই কোশ্চেনের উপরে এখন একটা তাদের, তারপরে তাদের। হুম, তোমাদের প্রশ্ন, ভূমিকম্পের দেশ বলা হয় কোন দেশকে? ভূমিকম্পের দেশ।
জাপান।
এক্সিলেন্ট, ভূমিকম্পের দেশ হচ্ছে জাপান। পরের প্রশ্ন, লাস্ট কোশ্চেন, পৃথিবীর স্বর্গ বা ভূস্বর্গ বলা হয় কোন রাজ্যকে? একটা রাজ্য
ভুল হইল। Switzerland.
কি?
Sir sir
Sorry, wrong answer.
sir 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 Kashmir.
বোনাসের সুযোগ পাচ্ছে। Excellent, Kashmir. Bonus দশ না ফাইভ, তারাও বেশি পেয়েছে। এখন সমান সমান মার্কসে আছে। দেখা যাক, এখন একটা কোশ্চেন করা হবে, যে টিম আগে উত্তর দিবে তারাই হবে আজকের চূড়ান্ত বিজয়ী। দেখা যাক পদ্মা টিম হয় না মেঘনা টিম, কে হতে যাচ্ছে আজকের বিজয়ী। হুম, রেডি দোনো দল?
জি স্যার।
হুম, দেখা যাক পদ্মা টিম এবং মেঘনা টিম উভয় কত আশি না নব্বই মার্কস করে, পঁচানব্বই মার্কস করে আছে।
স্যার পঁচানব্বই।
এখন আমি যে কোশ্চেনটা করব, যে টিম আগে উত্তর দিতে পারবে, কোন দেশে সর্বপ্রথম পারমাণবিক বোমা ফেলা হয়?
জাপান। জাপান।
এক্সিলেন্ট, জাপান। জাপানে সর্বপ্রথম পারমাণবিক, হ্যাঁ পারমাণবিক বোমা ফেলা হয়। তাহলে সেই হিসাবে তবে উভয় টিমই, পদ্মা এবং মেঘনা উভয় টিমই খুব ভালো খেলেছে, সুন্দর, কিন্তু লাস্টে পদ্মা টিম এসে আজকের চূড়ান্ত বিজয়ী। কংগ্রাচুলেশন।